হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কদবেল। এই যে কদবেলটা আমার সুন্দর মতো কুড়ে নিয়েছে। এবার এটাকে ভর্তা করবে। ভর্তা করার জন্য এখানে নিয়েছে হচ্ছে
চাটনি চাটনি,
কদবেলের চাটনি।
কদবেলের চাটনি।
আচ্ছা যাই হোক, কদবেলের চাটনি। তো এখানে রসুন নিয়েছে, লবণ নিয়েছে। এবার পাটায় পিসবেন এটা পুরোটাই।
আর শুকনা মরিচকে পুড়িয়ে
এটা কেমন লাগে খেতে? হ্যাঁ, শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি। তো কি বলে, সরিষার তেল দিবেন না?
একটু স্বাদ হবে। সরিষার তেল দেবো। আর এটা পিসবো, পিসে একটু কুচরের গুড় বা ই দিব, বা ই দিব, ওই চিনি দিব একটু দিয়ে, যাতে টক মিষ্টি লাগে।
কুচরের গুড়? এভাবে কখনো চাটনি করে খেয়েছেন? এভাবে চাটনি করে খাবেন, অনেক মজা। এই চাটনিটার প্রস্তুত প্রণালী যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন।
সরিষার তেলটা নিয়ে চিনির।
এবার এই যে রসুন আর হচ্ছে কি দিয়েছেন আমায়, লবণ দিয়ে সুন্দর মধ্যে গুঁড়ো করেছেন।
শুকনা মরিচ ই করেছি, হ্যাঁ, পুড়িয়ে পুড়িয়ে
হুম, গুঁড়ো করে নিয়েছে। আর ওই রসুন বাটা আর লবণটা,
শুকনা মরিচটা পুড়িয়েছি, পুড়িয়ে ভেঙে দিয়েছি।
হুম,
এখন একটু টক মিষ্টির জন্য একটু ই দিব, চিনি।
চিনি। আমার সঙ্গে ভিডিও মেক করতে গেলে আমার একটা প্রবলেম হয়। আমি যদি আম্মাকে বলি আম্মা এটা কী হয়েছে, তো আম্মা আরেকটা উত্তর দিয়ে বসে থাকবে এবং আরেকটা প্রসঙ্গ নিয়ে আসবে। তো শাশুড়ির বোধহয় এরকমই পণ্ডিত হয় অনেক বেশি, সেজন্য বোধহয় এরকম। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। তো এবার উনি চিনি দিয়ে নিচ্ছেন, স্বাদ মতো চিনি আপনারাও দিয়ে নেবেন যাতে টক মিষ্টি হয়। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। চিনি দেওয়ার পর চিনিটা খুব সুন্দর করে মিক্সড করে নেবেন, মানে খুব সুন্দর করে মচলিয়ে একদম, মানে কি বল, চিনিটা গলিয়ে দিবেন। সেই সাথে এই চাটনিটা স্বাদ বৃদ্ধির জন্য আপনারা আপনাদের স্বাদ মতো সামান্য সরিষার তেল অ্যাড করবেন। সরিষার তেল দিয়ে এবার সুন্দর মতো চটকে নিচ্ছে। এভাবে একবার চাটনি করে খেয়ে দেখতে পারেন, হয়তো অনেক মজা। আমি কখনো খাইনি, এবার ফার্স্ট টাইম আম্মার হাতের এই চাটনিটা খাবো।
শুকনা মরিচগুলা পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে শুকনা মরিচ পুড়িয়ে, শুকনা মরিচ পুড়ানো, পুড়িয়ে চাটনিটা মেখে দিই করলে খুব স্বাদ শুকনো মরিচ।
হুম, শুকনা মরিচ দিয়ে, হ্যাঁ,
আচ্ছা, ঠিক করে দিতে বলছি।
শুকনা মরিচ দিয়ে চাটনি করলে আসলে অন্যরকম একটা স্বাদ লাগে, সেটা ভর্তা হোক আর এই চাটনি হোক, আপনার অসম্ভব সুস্বাদু। পোলাও কিংবা খিচুড়ির সঙ্গে এই চাটনিটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো আপনারা অবশ্যই পোলাও কিংবা খিচুড়ির সঙ্গে এই চাটনিটা ট্রাই করবেন। তো গাইস, হয়ে গিয়েছে আমার শুকনা মরিচ দিয়ে কদবেল ভর্তা। আর এই রেসিপিটা যদি কখনো ট্রাই করেন তবে অবশ্যই কমেন্টে আমাকে একবার হলেও জানাবেন যে কেমন হয়েছে খেতে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।